প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম যে অধ্যায়টা, এটা নিয়ে আলোচনা করব। তোমার প্রথম অধ্যায়ে যে আলোচনাটা আছে এটা আলোচনা করব। দেখো, বিজ্ঞান অষ্টম শ্রেণী 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এখানে তোমার যে শিরোনামটা আছে অধ্যায়গুলার, তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, দেখো শিরোনাম যে সূচিপত্র, অর্থাৎ শিরোনাম। এই যে তোমার যে প্রথম যে অধ্যায়টা, এই অধ্যায়ের শিরোনাম কি? প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এটা পৃষ্ঠা 1 থেকে 12, মানে প্রথম অধ্যায়টা তোমার পৃষ্ঠা 1 থেকে 12 পর্যন্ত প্রথম অধ্যায়ের আলোচনা। আজকে এই প্রথম অধ্যায়ের আলোচনায় তোমাদেরকে দেখাবো। চলো আমরা শুরু করি যে প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এই অধ্যায়টা আমরা এখন পড়ব। তাহলে এখন দেখো লেখা আছে কি যে পৃথিবীতে অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী বাস করে। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল ও অমিল। এই প্রাণী বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী। অর্থাৎ আণুবীক্ষণিক প্রাণী বলতে যেই প্রাণীগুলা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, এগুলো হলো তোমার কি আণুবীক্ষণিক প্রাণী। তারপরে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি। তোমার অ্যামিবা বলতে বোঝায় একদম একদম যেগুলো যে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা, অর্থাৎ এই যে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা মানে অ্যামিবা একদম অতি ক্ষুদ্র, যা তোমার অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, এই জন্য এটার নাম কি যে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা। আর বিশাল আকারের তিমি। তারপর দেখো পরের, প্রাণীর বিভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর। ভিন্ন ভিন্ন পরিবেশ ও বাসস্থানে প্রাণী বৈচিত্র্য ভিন্ন রকম হয়। তারপরে এই বিশাল প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন। তাহলে এখানে কিন্তু একটা লাইন কিন্তু তোমার এই যে খুবই গুরুত্বপূর্ণ, যে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন। তাহলে প্রাণী জগৎকে জানার জন্য কি করা প্রয়োজন? বিন্যস্তকরণ প্রয়োজন। তারপরের যে লাইনটা, বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তাহলে যদি আমরা প্রাণীগুলোকে শ্রেণীবিন্যাস করতে পারি, তাহলে আমরা কি করতে পারবো? সুশৃঙ্খলভাবে জানতে পারবো সকল প্রাণীদেরকে। তাহলে শ্রেণীবিন্যাস কাকে বলে? এই লাইনটা কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ, যে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। যে এইখান থেকে একদম এই পর্যন্ত দিয়ে যাবে যে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন, আর এই বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এখানে একটা প্রশ্ন তোমরা পেয়ে গেলা, একটা প্রশ্নের উত্তর। যদি প্রশ্নে আসে যে শ্রেণীবিন্যাস কাকে বলে, তখন এইখান থেকে এই পর্যন্ত দিয়ে দিতে পারবা। তারপর দেখো শ্রেণীবিন্যাস প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিয়েছে। তাহলে আমরা তারপরে পরবর্তী নিচের দিকে চলে যাই।
দেখো, এই অধ্যায় শেষে আমরা যা যা জানতে পারবো, দেখো এই অধ্যায় শেষে আমরা অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস করতে পারবো, মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস করতে পারবো, জীবজগতের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো। পরবর্তীতে দেখো, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ অ্যানিমাল কিংডম। তোমরা তোমাদের চারপাশের ছোট বড় নানা বৈচিত্র্যপূর্ণ প্রাণী দেখতে পাও। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণী জগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে দেখো, তোমার দেখা প্রাণীগুলো দেখতে কি একই রকম? না, এক একটা প্রাণী এক এক রকম দেখতে। তারপর দেখো, এদের সবগুলোই কি মেরুদণ্ড আছে? না, কিছু কিছু প্রাণী কি নেই, মেরুদণ্ড নেই, আবার কিছু কিছু প্রাণীর মেরুদণ্ড আছে। এরা সবাই কি একই পরিবেশে বাস করে? না। তারপর দেখো, এরা সবাই কি একই রকম খাবার খায়? না, এক এক প্রাণীর খাবার এক এক ধরনের। এগুলো তোমাদের কিন্তু উত্তর হতে পারে। দেখো, এরা কি একইভাবে চলাফেরা করে? না। আচ্ছা, তারপরে নিচে দিকে পড়ি, এবার তুমি নিচের উত্তরগুলোর সাথে তোমার চিন্তাকে মিলিয়ে নাও যে আমাদের চারপাশে আমরা যে প্রাণীগুলো দেখি তার সবগুলো দেখতে একরকম হয় না। এদের দেহের আকৃতি, গঠন ও অন্যান্য জৈবিক কার্যক্রমের প্রকৃতিও ভিন্ন। এদের কোনোটির মেরুদণ্ড আছে, আবার কোনোটির মেরুদণ্ড নেই। এদের কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, কোনোটি গাছে বাস করে। এদের দেখো, এদের খাদ্য বিভিন্ন প্রকারের হয়। এরা বিভিন্ন অঙ্গ যেমন সিলিয়া, পা, উপাঙ্গ ইত্যাদি দিয়ে চলাফেরা করে, আবার কোনোটির চলন শক্তি নেই। তারপর দেখো, পৃথিবীতে এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা আমাদের ঠিক জানা নেই। আজ পর্যন্ত 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। এই লাইনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট যে আজ পর্যন্ত 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে। বিশাল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। তাহলে এই লাইনটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যে এখান থেকে যে বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। তারপরে দেখো, প্রাণী দেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর, নিচের উপর পেজে চলে যাই, যে পেজ 2, আমাদের পেজ 1 পড়া শেষ। দেখো, প্রাণীর মধ্যে মিল অমিল সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর বা ধাপে সাজানো হয়। জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করা এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তাহলে শ্রেণীবিন্যাসের এইটাও কি একটা সংজ্ঞা। দেখো, যে জীব জগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলো। তোমরা এই পর্যন্ত দিতে পারো। প্রয়োজনের তাগিদে বর্তমান জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম শ্রেণীবিন্যাস বিদ্যা। এখানে একটা ইম্পর্টেন্ট লাইন কি, তোমাদের একটা ইম্পর্টেন্ট লাইন হল যে শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি, ঠিক আছে? তো শ্রেণীবিন্যাস বিদ্যা ইংরেজিতে কি বলে? ট্যাক্সোনমি।
তার পরবর্তীতে বলি দেখো, প্রজাতি। প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। এই লাইনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যে প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি এক একটি প্রজাতি। কোনো প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে সাজাতে হয়। এই সকল ধাপের প্রত্যেকটিকে যথাযথভাবে বিন্যস্ত করতে হয়। শ্রেণীবিন্যাসের ইতিহাসে অ্যারিস্টটল একজন বিজ্ঞানীর নাম, জন রে ও ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। এই তিনজন বিজ্ঞানীর নাম এখানে লেখা হয়েছে। দেখো, প্রকৃতি বিজ্ঞানী, সরি, এটা চলে আসছে আবার। দেখো, প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এই লাইনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এই লাইনটা, যে প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। তাহলে শ্রেণীবিন্যাসের জনককে ক্যারোলাস লিনিয়াস, এই যে প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এই লাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে বলি দেখো, তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন। তাহলে কে সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন? শ্রেণীবিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। তারপর দেখো চিহ্নিত করেন, তারপর দ্বিপদ বা দুই অংশবিশিষ্ট নামকরণ প্রথা প্রবর্তন করেন। এই লাইনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা পদ বিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। যেমন তাহলে এইখান থেকেও একদম তোমাদের এই যে এই অংশটুকু কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই অংশটুকু তোমাদের মূল বইয়ের এই অংশটুকু এই যে আমি তোমার মার্ক করে দিলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এইটুকু পড়বা। তারপর দেখো যে মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স সেপিয়েন্স, এইটুকু পড়বা, অনেক গুরুত্বপূর্ণ যে মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স, যে অংশটা যে মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স, বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। জাস্ট এই অংশটুকু কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী পর্বে পরের অংশ নিয়ে আলোচনা করব। সকলকে ধন্যবাদ।